আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সরকারি খাস জমি কিভাবে লিজ নেবেন? অনেকেই আছে যারা সরকারি খাস জমি লিজ নিতে চান, কিন্তু আপনি জানেন না এই সরকারি খাস জমি কিভাবে লিজ নেবেন, অথবা চিন্তা করছেন সরকারি খাস জমি লিজ নিতে কত টাকা খরচ হয় ইত্যাদি নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আপনার মনে হয়তো। প্রিয় দর্শক, এই বিষয়টি খুব অল্প আলোচনার ভিতরে বুঝিয়ে দিচ্ছি কিভাবে এই সরকারি জমি লিজ নেবেন। তার আগে ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এই কারণে যাতে করে জমি জমা ও সম্পত্তি বিষয়ক নানান সমস্যার সমাধানের ভিডিও নিয়মিত পেতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনার আশেপাশে সরকারি কোনো খাস জমি আছে কিন্তু নিজস্ব কোনো জমি জমা নাই, কিন্তু আপনার পরিবার সম্পূর্ণ কৃষি নির্ভর, অথবা আপনার দশ শতাংশ জমি আছে অথচ চাষাবাদ করার মতো কোনো জায়গা জমি নাই, এইরকম মোট ছয় ক্যাটাগরির পরিবারকে কিন্তু ডিসি অফিস থেকে লিজ বা বন্দোবস্ত দেওয়া হয়ে থাকে। এর মধ্যে দুস্থ মুক্তিযোদ্ধা পরিবার, দ্বিতীয়ত নদী ভাঙ্গন পরিবার, তৃতীয়ত সন্তান সহ বিধবা স্ত্রী বা স্বামী চলে গেছে এমন স্ত্রী, চতুর্থ কৃষি জমি নাই ও বাস্তববিহীন পরিবার, পঞ্চমত দশ শতাংশ বসতভিটা আছে কিন্তু কৃষি জমি নাই এমন কৃষি নির্ভর পরিবার, এবং সর্বশেষ অধিগ্রহণের ফলে জমি নাই এমন পরিবারগুলোকেই কিন্তু খাস জমি লিজ দেওয়া হয়ে থাকে। এখন প্রশ্ন হলো কিভাবে এই লিজ নেবেন? লিজ নেওয়ার জন্য ডিসি মহোদয়ের বরাবর একটি নিচের ফর্মের মতো এমন একটি দরখাস্ত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। এই দরখাস্ত দেওয়ার পর ডিসি মহোদয় মাত্র এক টাকার বিনিময়ে আপনাকে একটি কবলা দলিল করে দিবেন এবং এই কাবলীয় দলিলের মাধ্যমে এই খাস জমিটি উপজেলা ভূমি অফিস থেকে নিজের নামে নামজারি করে ভোগ দখল করতে পারবেন। তবে এখানে শর্ত থাকে একটি, এই জমিটি আপনি অন্য কোথাও বিক্রি করতে পারবেন না, শুধুমাত্র ভোগ দখল করতে পারবেন। নিশ্চয়ই সবাই ব্যাপারটি বুঝতে পারছেন। সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন এই কারণে অনেকেই জানে না কিভাবে এই খাস জমি, সরকারি খাস জমি লিজ নিতে হয়, এই যে প্রসেসটা এবং কারা এই আওতাভুক্ত, এই লিজ নিতে হলে কারা কারা পাবে। আপনি চাইলেই লিজ নিতে পারবেন না, এই ছয় ক্যাটেগরির ভিতরে আপনাকে পড়তে হবে, তবেই আপনি কিন্তু লিজ নিতে পারবেন। আদারওয়াইজ অন্য কোনো পন্থা অবলম্বন করে শুধু শুধু ঝামেলা সৃষ্টি করবেন, এছাড়া কোনো ফয়দা আসবে না লিজ নেওয়ার জন্য। তো এই ছয় ক্যাটাগরির ভিতরে যারা আছেন তারাই শুধুমাত্র এই সরকারি খাস জমিগুলো এই ধরনের এই প্রসেসে এগিয়ে কিন্তু লিজ দিতে পারবে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।